তারপর গেলাম।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। এই পেজে তুলবা না, এই পেজে তুলবা। আমার এমনিই পছন্দ। তারপরে তো দেখো একদম খুব সুন্দর। এই জায়গাটা কি সুন্দর গাছের দোকান। হ্যাঁ, ছেলে আমার এত বিরক্ত করে, এত বিরক্ত করে, মানে আটকায় রাখা সেটাও ঠিক না, আবার যাইতে দেওয়াও ঠিক না।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আসলে আমার চোখে অনেক ঘুম, তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠছি, কারণ হচ্ছে একটু চা খাবো। এরপরে আমার অনেক কাজ আজকে, রান্নাবান্নাও তেমন কিছু করব না, কারণ হচ্ছে আফিফের প্র্যাকটিক্যালের খাতাটা আজকে মধ্যে কমপ্লিট করতে হবে, সেই জন্য একটু ব্যস্ত হয়ে গেলাম। তো যাই হোক, চা খেয়ে প্র্যাকটিক্যালের আবার লেখালেখি শুরু করে দেব। ওই জন্য চিন্তা করলাম আজকে দুপুরে তেমন কিছু করতে পারবো না, কারণ কাজ করতে গেলে দেখা যাবে লেখাটা কমপ্লিট করতে পারবো না সন্ধ্যার ভেতরে। এই জন্য ডিম সিদ্ধ দিয়ে দিব, ভাত বসাইয়ে দেব। তবে ডিম ওরা নর্মালভাবে খাবে না দিলে, সেই জন্য চিন্তা করছি ডিমকে একটু অন্যভাবে কি করা যায়, তো ওইটা শেয়ার করব। যেন সবচেয়ে খারাপ লাগছে কি, এই যে এসে দেখি কি জানো, কালকে কি সুন্দর ফুলটা ফোটা ছিল, আজকে দেখি ফুলটা বুজে গিয়েছে। তোমরা কি জানো অপরাজিতা ফুল একদিন থাকে, পরের দিন কি এরকম বুঝে যায়? কেন বুঝে গেল বুঝতে পারলাম না জিনিসটা। যাই হোক, আমাকে একটু জানিও, হ্যাঁ। আর অনেক যখন ফুল হবে না, দু একটা ছিঁড়ে ছিঁড়ে চা বানাবো, খাবো, তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো পতুলিকা আজকে ফুটে নেই, শুধু একটা না দুইটা ফুটেছে। যাই হোক, এই অপরাজিতাটা দেখে আমার খুব খারাপ লাগলো, কালকে এত সুন্দর ফুটেছিল, একদিনে যদি চলে যায় একটা ফুল ফুটে তাহলে আসলে খারাপ লাগে, তাই না? আমি ওই যে লিখে নিচ্ছি, ডিম সিদ্ধ দিব। চিন্তা করলাম ভাত বসাইছি, যে ভাতটা হোক ততক্ষণে আমি কিছুক্ষণ লিখি, তারপরে আবার ডিমটা করে আবার লিখবো। তারপরে তো গোসল, নামাজ, খাওয়া দাওয়া, কত কাজ। তারপর আবার বিকেলবেলা বসে ভিডিওটা এডিট করব। আসলে আমি অনেক সারাদিন এত বেশি ব্যস্ত থাকি যে মানে মানে সারাদিনই কাজের উপরে থাকি, ছোট বড় নানান কাজ। তারপরে এত বড় একটা ঘর একা সব কিছু করা, ফিটফাট করে রাখা, মোছা ধোয়া, কত কাজ যে থাকে। অনেক লেখা, আমি চিন্তা করি এত লেখা আমি কতক্ষণে ওকে শেষ করে দেবো আমি জানি না। তাও টুকটুক করে লিখছি। চশমা দিলে ভালো হতো, চশমা দিলে একটু সুবিধা হতো, কিন্তু তাও আমি পড়িনি। চশমা দিলে আমার খুব বিরক্ত লাগে। আমার সেই ক্লাস 5-এ বসে আমার কিন্তু চোখে প্রবলেম হয়েছিল ক্লাস 5-এ বসে, তখন আমাকে ডাক্তার চশমা দিয়েছিল। সেই চশমা মনে হয় আমি 15 দিনও পরিনি, পরে আর কখনোই পরিনি ক্লাস 5-এ। তো এরপরে আমি আর জীবনে কোনদিন চশমা পরিনি। এখন তো দেখলাম যে এখানে ডাক্তার দেখানোর পর ডাক্তার আবার চশমা দিয়েছে, আমি আবার দিয়েছে, আবারও রেখে দিয়েছি, পরি নাই। যাই হোক, এখন তো লেখা লিখছি, একটু একটু করে লেখা কমপ্লিট করছি।
আর এদিকে যেটা করছি সেটা হচ্ছে ডিম বয়েল করছি, হাঁসের ডিম আর মুরগির ডিম। হাঁসের ডিম আমার এত পছন্দ যা বলার মতো না। সাথে লবণ আর তেল দিয়েছি যাতে সুন্দর খোসাটা উঠে যায়। অনেক সময় দেখা যায় নতুন ডিম হলে খোসা উঠতে চায় না। তো ডিম আর তেল দিয়ে, সরি, লবণ আর তেল দিয়ে ডিম সিদ্ধ দিলে খোসাটা তাড়াতাড়ি উঠে যায়। তো ডিম সিদ্ধ করার পরে আমি একটু কালার মেখে রেখেছি, জর্দার যে কালারটা সেইটা, কারণ কালার দিয়ে ডিমগুলো ভাজলে ডিমের কালারটা খুব সুন্দর দেখায়। তো চুলা পরিষ্কার করতে হবে, রান্না বান্না কমপ্লিট হবে, তারপরে চুলাটা পরিষ্কার করব। আলুগুলো একটু আস্ত আস্তই নিয়েছি, এটাকেও সুন্দর করে ভেজে নেব দুটোটাই। এরপরে কিন্তু আমি মশলা কষাচ্ছি। এখানে আদা, রসুন, পেঁয়াজ, হলুদ মরিচ, ধনিয়া জিরা, দারচিনি, এলাচি এগুলো দিয়ে মশলাটাকে কষাচ্ছি। তোমরা যারা এভাবে কখনো খাও নাই একটু খেয়ে দেখো, এই ডিমটা কিন্তু অনেক মজা লাগে খেতে, বাচ্চারাও পছন্দ করে খাবে। তারপরে এটার ভিতর দিয়ে দিলাম টক দই। তো ফ্রোজেন করে রেখেছিলাম টক দইটা, সেটা বেশ অনেকখানি দিয়ে দিলাম। এটা আস্তে আস্তে মশলাটাও কষতে থাকবে আর দইটাও আস্তে আস্তে, বরফ তো বরফ খুলে একদম পানি হয়ে যাবে। এরপর কিন্তু অনেকক্ষণ কষিয়েছি এটাকে। এখন আমি কষানো শেষ, এটার ভিতরে এখন অ্যাড করব হচ্ছে আলু আর ডিমগুলো। ছোট ছোট আলু ছিল দেখে আস্তে আস্তে দিয়েছি, দেখতেও ভালো লাগে, আর ডিমের সাথে ম্যাচিং হয়ে গিয়েছে, মনে হচ্ছিল এতগুলো ডিম, বুঝছো। আর বাচ্চারা বলতে আসে খায় কিনা আমি সন্দেহ, সেজন্য ওদের জন্য দুইটাই মুরগির ডিম দিয়েছি। যদি খায় তো খাবে, নয়তো আফিফ দুইটা দুই বেলা খেয়ে ফেলবে। আর ওরা দেখা যায় একবেলা একটা খাবার খেলে আর একবেলা ওইটা খেতে চায় না। আজকে রাতে অন্য কিছু রান্না করে ওদের দিব। আর ডিম দুইটা আমরা খাবো আর দুইটা রাতে খাবো, কারণ একসাথে দুইটা ডিম তো খাওয়া, হাঁসের ডিম যায় না, শরীরের জন্য ভালো না একসাথে দুইটা খাওয়া। আমি খেতে পারি, আমার মজা লাগে, কিন্তু তাও চিন্তা করলাম থাক। তারপরে দুধ দিয়ে দিলাম লাস্টে। দুধটা দেওয়ার পরে যেটা করবো, এটা কটা কাঁচামরিচ দিয়ে দেবো, ভালো একটা ফ্লেভার আসবে। তবে কাঁচামরিচ মুখটা কেটেও দেওয়া যায়, না কেটেও দেওয়া যায়। আর একটু পানি দেবো হালকা করে, মানে ওই দইয়ের পরটা ওয়াশ করে একটু পানি দিয়ে দেবো। তো যাই হোক, কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন আমি যেটা করব, এটাকে ঢেকে আস্তে আস্তে রান্না করতে থাকবো। দেখো কি সুন্দর, আর একটু মাখা মাখা হলেই এটাকে নামিয়ে ফেলবো, একটু মাখা মাখা হতে হবে। তো ওটা পাশের চুলায় দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটু করলা ভাজি করব কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে। কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে আমি করলা ভাজি করি, রসুন আমি দেই না করলা ভাজি করাতে কখনো, কিন্তু আমার কাছে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে যে একটু হলুদ দিয়ে করি তাই অনেক মজা হয়, সেজন্য আমি এক্সট্রা আর কিছু দেই না। আর লবণ দিয়েছি স্বাদ মতো। তো করলাটা ওই কালকে এনেছিলাম করলা, 15 টাকা আধা কেজি করলা, 30 না 15 টাকাও না, হিসাবে 20 টাকা কেজি ছিল। আধা কেজির একটু বেশি এনেছি 15 টাকায়।
খাবার আসেফ খাচ্ছে খাবার, আমি খাবার নিলাম আর আফিফও খাচ্ছে। তো খেয়ে আবার আফিফের লেখা শুরু করতে হবে। বিসমিল্লাহ বলে শুরু করে দিই খাবার। আগে একটু এটা দিয়ে খাই, করলা ভাজি, দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। সেই লেভেলের মজা। করলা ভাজি আমার বরাবরই অনেক পছন্দ। আসিফও করলা ভাজি নিচ্ছে, আফিফও করলা ভাজি নিচ্ছে, একটু একটু করে। আফিফ, মজা হয়েছে করলা ভাজিটা? অনেক টেস্টি, মাশাআল্লাহ, বলে অনেক টেস্টি। না, এটা একটু রিভিউ দেয়। তো কেমন হয়েছে আগে একবার বিসমিল্লাহ। অনেক মজা। যে বাচ্চারা তো ডিম খেতে চায় না সবসময়, তাই না? আর টেস্ট চেঞ্জ করার জন্য এভাবে করে যদি খাওয়াও, ইনশাল্লাহ আমি বললাম সবাই এত পছন্দ করবে যেটা বলার মতো না। আর ডিম নিয়ে আসছি তো হাঁসের ডিম, হাঁসের ডিম আমার এমনিই পছন্দ। তারপরে তো দেখো একদম কুসুমটা একদম ইয়েলো কালারের কুসুম। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি দেশি ডিমের কুসুম বলে ইয়া হয়, কালারফুল হয়। ফার্মের হাঁসের ডিমেও কিন্তু কালার সুন্দর আসে। এখন এরা অনেক ডিম নিয়ে বসে আর বলে দেশি ডিম, এখন বোঝা যায় না আসলে কোনটা দেশি কোনটা ফার্মের।
তো ভাত টাত খেয়ে 3 নাম্বার এক্সপেরিমেন্টটা করেছি, এখন 4 নাম্বারটা শুধু বাকি আছে। তো আমি এখন যেটা করব, এখন আর করব না, একটু ভিডিওটা এডিট করব, ওটাও তো আমার একটা কাজ, মেইন কাজ। তো আমি বসে বসে এখন ভিডিও এডিট করব, একটু চা বানাবো, ভিডিও এডিট করব। ভিডিওটা কমপ্লিট হলে ভিডিওটা পাবলিশ করে আবার একটু লিখব, তারপরে আবার বাকিটা রাতে লিখবো। এভাবে করে আমার এটাকে লিখে ফেলতে হবে। এখন এই যে বাকি আছে। আসলে লেখাপড়া তো ছেড়েছি সেই কবে, তাই না? ওরকম তো লেখাপড়া আসলে আফিফের কোনো কিছু করে দেয়া হয়ই নাই আমার কখনো। তারপর আমি ভাবলাম যে এতদিন পর আবার লেখালেখি শুরু করছি, যদি আমি মাঝে মাঝে লিখি, হাবিজাবি লিখি, এটা অবশ্য আমার অভ্যাস, আমি ডায়েরি লিখি, নানান জিনিস লিখি। তো হাতের লেখা আমার আগে ছিল আরও বেশি সুন্দর, অনেক সুন্দর। আমার হাতের লেখা দেখলে সবাই অবাক হয়ে যেত, বলতো সবসময় তোমার হাতের লেখা এত সুন্দর, যেমন ইংরাজি তেমন বাংলা, গোটা গোটা অক্ষর ছিল, সুন্দর করে লিখতাম। তো আজকে মানে এর আগে আরেকদিন লিখলাম না, আজকে লিখলাম, তো চিন্তা করছি যে ঠিক আছে কিনা। হ্যাঁ ঠিক আছে, তবে আরও ভালো ছিল হাতের লেখা। তো যাই হোক, তারপরে এখন একটু লিখে নেবো অনেক। এখন আমি যাই ভিডিওটা এডিট করি বসে বসে।
ছেলে আমার এত বিরক্ত করে, এত বিরক্ত করে, মানে বাইরে যাওয়ার জন্য অস্থির, বাইরে শুধু শুধু বাইরে ঘুরবে, বাইরে যাব। এই যে দেখেন চা খাইছে এইমাত্র, চা খাইয়া সে, আমি এত নিষেধ করলাম না এখন যায় না, যায় না, যায় না, কে শোনে কার কথা, ব্রেনে নেই না, না আমি এখন বাইরে যাব, একটুখানি আসি, একটুখানি আসি, এরকমের। তো গেল গিয়ে বাইরা। মানে আমি মাঝে মাঝে আসলে একদম ই হয়ে যাই, মানে আমি কি করবো আমি নিজেও জানি না, আমার এত খারাপ লাগে। আমি নিজে এত একটা কর্মঠ মানুষ, আমি এত এত সব কিছু মেনটেন করি, কিন্তু আসলে আমি কিছুই পারি না। মাঝে মাঝে আমার এত দুঃখ লাগে যে আসলে আমি এত কিছু পাইরাও কেন আমি এত সব কিছু তো আমি পিছানো, আমি নিজেও জানি না। আমার এত খারাপ লাগে, আমার কান্না পায় শুধু। উফ, এই পর্যন্ত কতবার যে নিচে নামছে উঠছে, নামছে উঠছে, আল্লাহ মাবুদ জানে, তার কোনো হিসাব নেই। অতিরিক্ত বাইরে নামে তো, সেজন্য আমি বলছি না তুমি এত লিফট ব্যবহার করবা না, তো সেজন্য হেঁটে হেঁটে নামে, হেঁটে হেঁটে ওঠে। কি দরকার বাইরে যাওয়া, নিষেধ করলাম, শুনলো না। কারণ ওই বারবার লিফট ইউজ করলে স্বাভাবিক বাড়িওয়ালা তার চোখ সে করে এগুলো নিয়ে। তা সে মাঝে মাঝে বলে যে বাচ্চাদের বলবেন হাইটে নামতে বলবেন, ওরা তো ইয়াং, হাইটে নামতে সমস্যা কি। তা আমিও চিন্তা করে দেখলাম আসলেই তো বারবার কেন লিফটে নামবে উঠবে, যার জন্য আমি করি কি জানো, আমি বলি যে তুমি হেঁটে নামবা। তো যাই হোক, আর নামতে আমি দরজা লক করে রাখি, কিন্তু দরজা একটু খোলা পাইলেই বাস সে নিচে যাবে। কতবার যে নামে, হয়তো তোমরা বলবা না আপু তো বোঝে না, ওকে যাইতে দাও বা কিছু, বা ওকে আটকায় রাখো। অনেকে বলবা না যাইতে দাও কারণ আটকায় রাখো, অনেকে বলবা যাইতে দাও, কিন্তু কোনোটাই করা ঠিক না। আটকায় রাখা সেটাও ঠিক না, আবার যাইতে দেওয়াও ঠিক না। কিন্তু ও তো কথা শুনবে না, ও তো কথা একদমই শুনতে চায় না। যার জন্য আমি একদম মানে কি বলবো আর, আমি এখন নিষেধ করলাম যে আসেফ তুমি এখন যেও না, এখন যেও না, তুমি মাগরিবের আগে আগে একবার যাবা, একটু হেঁটে আসবা। এখন কিন্তু বাইরে মেঘ, বেশি বাজে না, 5টা বাজে সবে মাত্র, কিন্তু সে কথা শুনলোই না, চলে গেল। এরকম বিরক্ত করলে আসলে মানে আমি নিজেই টায়ার্ড হয়ে যাই। আর যেহেতু সারাদিন আমি ঘরে সমস্ত কিছু করি, হ্যাঁ, আর আমি এত মেনটেন করি সব কিছু, যে আমার মানে অনেক কিছু আমি এখন আর আমার নিজের খারাপ লাগে, আমি নিতেও পারি না। নিজে নিষেধ করলাম, শুনলো না। এখন নতুন যে ডাক্তারকে এতদিন দেখাইছে আমি, তাকে এখন একজন ডাক্তার আছে, উনি নাকি অনেক ভালো, ঢাকা থেকে এসে দেখে, জানলাম কয়েকজনের কাছেই শুনছি। তো ওনাকে দেখাইতে বলছে, আমাকে বলছে যাকে দেখাইতেছি তাকে দেখাইতে নিষেধ করছে, বলছে ওনাকে দেখাইয়েন না, উনি ভালো না। কিন্তু অনেকে আবার ওনাকে ভালো বলে, আমি যাকে দেখাই। আবার অনেকেই বললো যে না উনি ভালো না, আপনি এই যে নতুন ডাক্তারটার নাম দিয়েছেন, উনি ইয়াং ডাক্তার, বলে যে ওনাকে দেখান। ইয়াংদের চিকিৎসা বেশি, যেহেতু এরা বিজ্ঞান যত যত আগায় তত পড়াশোনা করে তত বেশি জানে। হ্যাঁ, পুরানরা যা জানে তার থেকে নতুনরা অনেক বেশি জানে, দেখান। আমি মাথায় সেটাও নিছি, চিন্তা করতেছি সেটাই করব, দেখি দেখাই দেখি। এই মায়ের মন তো, যখন যেটা যেভাবে বলা হয় তখন সেটাই চেষ্টা করি করার জন্য। এখন এই ওষুধটা মেডিসিনটা কোর্সটা শেষ হোক, তারপরে এই ডাক্তারকে দেখাবো। তো দেখাই দেখি কেমন তার মেডিসিন কীরকম এই করে বা কি। অনেকেই বলে যে আপনি যাকে দেখাইতেছেন সে তো ঘুমের ওষুধ দেয় বেশি, ঘুম পাড়ায় রাখে ওকে। তা আমি দেখলাম যে না, ঘুমের ওষুধ সে দেয় না, ঘুম পাড়ায় রাখা হয় না। কারণ হচ্ছে তাহলে তো সারাদিনই ঘুমাইতো, কিন্তু সারাদিন ঘুমায় না, ও ঠিক রাতের টাইম মতোই ঘুমায়, আবার দিনে ঠিক মতোই ওঠে, 10টা 11টায় ওঠে। ওর তো কাজ নেই কোনো, ওর তো কোনো ইয়ে নাই, 10টা 11টায় ওঠা ওর জন্য ঠিক আছে। হ্যাঁ, তো সারাদিন তো সজাগ থাকে, রাত্র সেই 12টা পর্যন্ত সজাগ থাকে, তো 12টা 1টা পর্যন্ত সজাগ, না 1টা পর্যন্ত যায় না, 12টা পর্যন্তই সজাগ থাকে, এরপর ঘুমিয়ে পড়ে। এরপর ওয়াশরুমে যায়, কয়েকবার উঠে এসু আসে, ওয়াশরুমে যায় আসে, এটা তো করি না সবাই, তো এটা আমরা করি, ওই করেই ঘুমায়। যাই হোক, দোয়া করে ওর জন্য, অনেক কথা বলে ফেললাম, ওর জন্য দোয়া করো সবাই বেশি বেশি।
তো একটু আগে আম্মার সাথে ফোনে কথা হয়েছে, আম্মা বলে যে তোর জন্য তো আমি ভুড়ি ভুনা করছি, কিন্তু সাগর তো নাই, কারে দিয়ে যে পাঠাই, আমি তাহলে দিয়ে যাই। আম্মা বলছে না তোমার আসতে হইবে না, আমি এসে নিয়ে যাবো অনেক। তো আম্মা বলে তাহলে মাগরিব তাড়াতাড়ি চলে আয়, কারণ রাতে তো ওদিকে অন্ধকার হয়ে যায়। তাই জন্য আমি দুইটা মোগলাই বানাতে নিয়েছি জলদি জলদি করে, যে মাগরিবের আগেই এই দুইটা ভেজে ফেলবো এবং এরপর নামাজ পড়বো। আর এদিকে আসেফ আব্বুকে ডিম আনতে দিয়েছি, কারণ বাসায় ডিম নাই, কিন্তু সে এখনও আসছে না। 10 মিনিট হয়ে গেছে। আমি তো চুলায় ফ্রাই প্যানে তেল টেল দিয়ে বসে আছি যে ডিমটা আনলেই এটার পর দিয়ে ভাজ দিয়ে করে ফেলবো, এরপর নামাজ পড়বো। নামাজ পড়ে সাথে সাথে রওনা দিয়ে দেবো বাসায়। আসেফ আর আফিফকে একটা মোগলাই দিয়ে যাব, আর একটা মোগলাই আব্বার জন্য নিয়ে যাব, যে আব্বা আম্মা খাবেন নামাজের পরে। তো এই জন্য আমি তাড়াহুড়া করছি এখন, মানে তাড়াহুড়া না করলে তো হয় না, তাই না? এই জন্য তো সারের এখনও আসছে না, তো ওয়েট করছি। এদিকে আজান দেওয়ার সময় হয়ে গেল। তো এরপরে আমি মোগলাই <coughs> সরি দুইটাই বানাইছি, বানানোর পরে ওদের জন্য ভাগ করে দিয়েছে, আর ওইটা কাটবো, কেটে বাসার জন্য নিয়ে যাব, এই আর কি। আর রেডি হয়েছে। এর মধ্যে কিন্তু আমি ভিডিও এডিট করে ভিডিওটাও পাবলিশ করে দিয়েছি।
7:30টার ভিতরে ভিডিও সবাই দেখতে পাবা। টাইম সেট করে রেখে দিই, 7:30টায় ভিডিওটা ওপেন হয়ে যাবে। তো আসলে সংসারে প্রচুর কাজ থাকে, করতে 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 টায়ার্ড হয়ে যায়, কিন্তু কাজ কমে না। এরপরে এই যে আসেফ যাবে আবার একটু নিচে, ওই দোকানে যাবে। তো আমি বললাম যে তাড়াতাড়ি বাসায় আসো, আফিফ একা ঘরে, আর আমি বেশি টাইম থাকবো না, অল্প একটু পরেই চলে আসবো। আর বৃষ্টি হয়েছিল সন্ধ্যার আগেও। রিক্সায় চড়তে, রিক্সায় ঘুরতে এত আরাম লাগে। আমরা যাচ্ছি আর এত সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস। আর দেখো এখানে দুটো নার্সারি আছে ছোট ছোট, অনেক ধরনের ফুল গাছ পাওয়া যায় এই দুইটাতে। আমি এর আগেও কয়েকবার অনেক আগে নিয়েছিলাম এখান থেকে। যখন আমি প্রথম প্রথম দেশে এসেছি, যা দেখি তাই ভালো লাগে, যা দেখি তাই ভালো লাগে, সবই মনে হয় যেন কিনে নিয়ে যাই, এরকম অবস্থা হয়েছিল আমার তখন। যাই হোক, খুব ভালো লাগছে। আসিফ রাব্বু আর আমি রিক্সায় বাতাস খাচ্ছি, খুবই মজা লাগছে।
আসসালামু আলাইকুম, ভালো আছো? এই যে আব্বা ইয়া থেরাপি দিতেছে, দেখো সবাই। এই যে তা আব্বা গেলাম, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
ওই ম্যাট দেয়, কখন এই ম্যাটের উপর বসে থাকে, কখন এটা অনেকেই দেখতেছে মাঝে মাঝেই আমার এই জিনিসটা। এইটা সেরাজিম থেরাপি।
ওই আমি তো দেখছি ফুটবলের চ্যাম্পিয়ন।
আমরা এখন যাই, মাহিদ গেলাম, ঠিক আছে ভাবি গেলাম।
মা গেলাম আজকে আর আফিফ বাবা স্কুলে
এসব জায়গা খুব জলদি, মানে রাত্র হইতে না হইতে একদম কেমন যেন অন্ধকার অন্ধকার হয়ে যায়, বুঝছো? সেটাই একদম, মানে লাইট পোস্টের তো দূরে দূরে লাইট পোস্টে লাইট। আল্লাহ, দাদা দাদা।
বাসায় আসার পর আফিফ বলে, আম্মু বাবার আর আমার সুন্দর করে একটা পিকচার তুলে দাও তো, ওরা তো এবার ইয়াতে ফুটবলে জিতেছে, কাপটা আজকে ওর কাছে থাকবে, তো বলে যে একটু পিকচার তুলে রাখি, কাপটা আবার কালকে দিয়ে দিবে। তো আমি বলে আচ্ছা ঠিক আছে, তোমরা দাঁড়াও, সুন্দর করে পিকচার তুলে দিয়ে ওরা রেখে দেবে স্মৃতি হিসাবে। তো আমি আবার সুন্দর করে বেশ কয়েকটা পিকচার বাপ ছেলেকে তুলে দিলাম।
রাতে খাওয়া দাওয়া করেছি, আম্মা ভুড়ি বুনা দিয়েছিল, খাসির ভুড়ি বুনা, ওইটাই আমি, আসেফ আর আসেফের আব্বু তিনজন খেয়েছি। এই যে দেখো আম কেটেছি, এটা হচ্ছে ল্যাংড়া আর এটা হচ্ছে আম্রপালি, এটা এই পাশেরটাও আম্রপালি। তো আম্রপালি অনেক মজা লাগে, মিষ্টি অনেক। তো এখন তো আমের সিজন, একটু আম খাবো, একটু মোটো সোটো হবো, কি আর করার। তোমরা সবাই আম কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিও, নেক্সট ইনশাল্লাহ বেঁচে থাকলে আমাদের রমজান মাসে কিন্তু আম দিয়ে আমরা মিল্কশেক অনেক কিছু বানিয়ে খেতে পারবো। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নেই, ভালো থাকো সবাই, মা আসসালামা।